এতে করে সে সাময়িক কষ্ট পাবে হয়তো, যে আমার বাবা এত কড়াকড়ি করে, কিন্তু কসম করে বলতেছি, আপনি যেদিন থাকবেন না, আর ও বুঝবে যে এটাই দ্বীন, এটাই শরীয়ত, ওই দিন আপনার কবরের পাশে যে কাঁদবে আর দিল খুলে আপনার জন্য দোয়া করবে যে আমার বাবা যদি ওই দিন আমার না ধরতেন, আমি বুঝতামই না দ্বীন কি ছিল। এই জন্য এই বিষয়টা পোশাক কেনার ক্ষেত্রে আমার মেয়ের এমন কোন পোশাক আমি কিনে দিব না যেই পোশাকে যদি সে হাসরের ময়দানে আমায় জিজ্ঞেস করে যে বাবা আপনি কি জানতেন না, মসজিদে কথা শোনেন নাই, আপনি কি দ্বীনের বিষয়ে শোনেন নাই, যেই পোশাক একজন মেয়ের জন্য পরা যায় না ঘরের বাইরে, তাহলে কেন আপনি আমাকে কিনে দিয়েছেন? যেটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। মনে রাখবেন, ওই দিন আপনার মেয়ে বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার বাবা মার্কেটে যেয়ে নিজে আমারে কিনে দিয়েছে। এই জন্য এমন কোন পোশাক আমি আমার ছেলে মেয়েকে কিনে দিব না যেই পোশাকের ব্যাপারে যদি আল্লাহ আমায় প্রশ্ন করেন আমার উত্তর নেই। এমন পোশাক কিনে দিব যেই পোশাকের ব্যাপারে আমার কি আছে, উত্তর আছে। এই তিনটা বিষয়। পাশাপাশি এই ঈদকে কেন্দ্র করে আমাদের ছেলে মেয়েরা চুলের অনেক রকমের কাটিং করে, একটু কালারও করে অনেকে, বন্ধুরা সবাই কালার করেছে। তো আমার সন্তান হিসেবে আমি যদি ছাড় দিই একদিনই তো, আচ্ছা বলেন তো, ঈদের দিন সকালবেলা এই চুল কালার অবস্থায় ওর কি ইন্তেকাল হতে পারে না? নাকি নিশ্চিত যে না, চুল কালার অবস্থায় মারা যাবে না? এবার যদি তার ইন্তেকাল হয়, তো এই চুল কেটে পরে কবর দেওয়া হবে নাকি চুল সহ? চুল সহ। এবার কবরে যাওয়ার পর ফেরেশতা যদি তারা জিজ্ঞেস করে যে তোমার এই চুলের কালারটা কোন হাদিস এবং কোন কোরআনে পেয়েছো একটু বলো, আর কোনো প্রশ্ন নেই, এটার উত্তর দিলেই তুমি জানবে। এবার আপনি বলেন তো আপনার সন্তানের পক্ষ হয়ে যে এই চুলের উত্তর আপনার কাছে আছে? আছে এই চুলের উত্তর? এই জন্য আমার সন্তান যে আপু একদিনের জন্য, ঈদের দিন পরের দিন কেটে ফেলবে, তারা জিজ্ঞেস করবেন যে বাবা তুমি যে আগামীকাল মৃত্যু তোমার হবে না এই ব্যাপারে যদি গ্যারান্টি তুমি আমাকে দিতে পারো তাহলে আমি তোমাকে অনুমতি দিয়ে দিই। মনে রাখবেন, সন্তান কাদামাটির মতন, আপনি যেইভাবে তাকে গড়ে তুলবেন সে ওইভাবেই গড়ে উঠবে, আর এর বেনিফিট আপনি ভবিষ্যতে পাবেন। আপনার হয়তো এখন কোনো আচরণে আপনার সন্তান কষ্ট পাবে, হতেই পারে কষ্ট পাবে। অন্যান্য বাবারা তো ঠিকই অনুমতি দেয়, নিজের সাথে নিয়ে কাটায় নিয়ে আসে। আজকাল তো দুঃখ লাগে বলতে হচ্ছে যে একটা ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা, 1 বছর 1.5 বছর বয়স, তারও সেলুনে নিয়ে যে কাটিং দেওয়া হয়, যে ভবিষ্যতে যদি এই মেয়ে তার বাবাকে জিজ্ঞেস করে যে ওই সময় তো আমি বুঝতাম না, তুমি আমার এমন কাটিং কেন দিলে? প্রয়োজন ছাড়া মেয়ে বাচ্চাদের চুল কাটাই তো ঠিক না। সেক্ষেত্রে দেখা যায় আপনি ঈদকে টার্গেট করে শখ করে একটা মেয়ে তো আমার সেলুন থেকে একটা কাটিং দিয়ে নিয়ে আসবো যেন পুরো এলাকার মানুষ বোঝে যে উনি একজন বাবাই, এমন কাজ আমরা করবো না। আমি মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
এই হাদিসটা আমরা মনে রাখবো, তাহলে আমার একটা কথাও কষ্ট লাগবে না। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সাদৃশ্য রাখে, যে যার যার মতো পোশাক পরে, সে তার দলের অন্তর্ভুক্ত। সুতরাং আমি পছন্দ করে ভালোবেসে অমুকে কি কাটিং দিয়েছে, এই কাটিং আমি দিলাম, তো আল্লাহ তাআলা হাশরের ময়দানে ধরেন ওই কাটিং ওয়ালা যারটা দেখে আপনি পছন্দ করে কাটিংটা দিলেন, তার পেছনে যদি আপনারা দাঁড় করিয়ে দেন, এবার বলে দিলেন তার ঠিকানা যেখানে আপনার ঠিকানাও সেইখানে, কি হবে অবস্থা একটু চিন্তা করবো আমরা। এই জন্য এই ঈদকে টার্গেট করে আমার সন্তান যেন এমন কোন চুলের কাটিং না দেয় যেটা ইসলামের সাথে যায় না, এতটুকু খোঁজ রাখা আমার দায়িত্ব। পাশাপাশি এর সাথে সম্পৃক্ত আমরা অনেকে নিজেরাই এই ঈদকে টার্গেট করে চুল সাদা তো আমি একটু কালার করে আসি, সেলুন থেকে যে একটু খিজাব ব্যবহার করি। প্রথমে মাসআলা বলবো, পরে এই বিষয়ে কথা বলবো। মাসআলা হচ্ছে এই, কেউ যদি মেহেদি রং ছাড়া, প্রাকৃতিক যে মেহেদি, এই মেহেদির রং ছাড়া অন্য কোনো খেজাব ব্যবহার করে, তার এক ওয়াক্ত নামাজও কবুল হবে না। এক ওয়াক্ত নামাজও কবুল হবে না, আমি গ্যারান্টি দিলাম, চ্যালেঞ্জ করলাম, যদি এই মাসআলা কেউ পরিবর্তন করতে পারে, এক ওয়াক্ত নামাজ তার হবে না। যদি কি ব্যবহার করে? খেজাব ব্যবহার করে, প্রাকৃতিক জিনিস ছাড়া। এটা মনে রাখবো, প্রাকৃতিক জিনিস ছাড়া কেউ যদি আবরণওয়ালা কোন রং বা কালার ব্যবহার করে, তার এক ওয়াক্ত নামাজও হবে না, কারণ তার ওযু গোসলই হবে না।